নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ প্রদেশ Congress ভবনে যোগদান সভার আয়োজন করা হয়, যেখানে যোগদান সভায় একাধিক ভোটার যোগ দিলেন। Congress এর পতাকা তলে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, যিনি নতুন ভোটারদের দলে যোগদান করে নিলেন। বিশেষ করে আজকে যে যোগদান সভা, সেখান থেকে খবর উঠে আসছে প্রায় 100-র অধিক 121 ভোটার যোগদান করেছেন 26 পরিবারের। দুঃখিত, তবে এটা মান্দাই এবং খয়েরপুর বিধানসভা থেকেই তারা এসেছে। 26 পরিবারের 121 জন ভোটার দলত্যাগীরা যারা যোগদান করেছেন তাদের বরণ করে নিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। কি বক্তব্য উঠে আসছে বিধায়কের, শুনুন।
আচমকা বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা হয়েছে, এই বিদ্যুৎ মাসুল অন্তত আপাতত একটি বছরের জন্য স্থগিত রাখা, বিদ্যাজ্যোতি প্রকল্পের ছাত্রছাত্রীদের যে ফিজ সেটা প্রত্যাহার করে নেওয়া, দলবাজি এবং দুর্নীতি বন্ধ করা এই ত্রাণকে নিয়ে, এই সমস্ত ব্যাপারে সারা রাজ্য জুড়েই মহকুমা শাসকের নিকট আমাদের ডেপুটেশন প্রদান করা হচ্ছে। আজকে এমন একটি ডেপুটেশন প্রদানে মোহনপুর এসডিএম অফিস কক্ষে যখন ডেপুটেশনকারীরা শান্তিপ্রিয় নিরস্ত্রভাবে বসেছিলেন, মহকুমা শাসকের অপেক্ষায় ছিলেন, আচমকা বিজেপি আশ্রিত কিছু গুন্ডা পান্ডা এবং হারমাদ বাহিনী দ্বারা অফিস কক্ষের ভেতরে আমাদের ডেপুটেশনকারীদের উপর আচমকা হামলা করা হয়।
আপনারা শুনলেন Congress এর বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্য। তবে আজকে একদিকে যেরকম যোগদান সভার আয়োজন করা হয়, ঠিক অন্যদিকে আজকে ছিল বেশ কিছু কর্মসূচি Congress এর, তার মধ্যে বিক্ষোভ কর্মসূচি, যেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক থেকে শুরু করে অন্যান্যদের সাহায্যের দাবিতে আজকে ডেপুটেশন প্রদান। মুখ্য সচিবের উদ্দেশ্যে মহকুমা শাসকের কাছে আজকে ডেপুটেশন প্রদান করলো Congress নেতৃত্বরা। তার আগে শহর জুড়ে সাড়া জাগানো মিছিল পরিলক্ষিত হয় Congress এর। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।